বৃষ্টি ভেজা দিনগুলো কত না ভালো লাগে। ছোটোবেলায় ঠিক এরকমই বৃষ্টি হতো, আর বাইরে গিয়ে আমরা কত নাচ করতাম, স্নান করতাম, তাই না? রাস্তার এইদিকে ওইদিকে কারোর বাড়ির ছাঁচের তলায় দাঁড়িয়ে থাকতাম। ওই যে একটু বৃষ্টি বেশি পড়লে বা জলটা হয়তো কাত হয়ে পড়ছে, তাহলে একটু দাঁড়িয়ে স্নান করতাম। এরকম করেছি অনেক, আমি দিদি, খুব ভালো লাগতো। এখনও আবারও বৃষ্টি পড়ছে। অনেক দিন হয়ে গেল বৃষ্টি কিছুতেই কমছে না, রোদের আর কোনো দেখা নেই। বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর শেষ হচ্ছে না। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, সবই কিন্তু আমাদের বাইরে কাজ, ঘরেতে কিছু সামান্য কাজ আছে। দেখো আমাদের ঘরেতে কিছুই নেই, সবই বাইরে, কল বাইরে, বাইরেতে কিন্তু সব কাজ করতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে খাটটা আগে গুছিয়ে নিচ্ছি, কারণ খাটটা যদি গুছিয়ে নিই বা ঘরটা যদি পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু বাইরে একবারে নেমে কিন্তু ভিজে ভিজে কাজ করে ওঠা যায় স্নান করে, তাই না? বারে বারে ভিজলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, জ্বর চলে আসবে। আগের বারটায় তাই হয়েছিল। এক সপ্তাহ আগে আমি নিচেই নেমে জলের জন্য একবারে স্নান করে ঘরে উঠেছি কাজ করে, তখন কিন্তু বুঝতে পারিনি যে আমার জ্বরটা চলে আসবে। বিকালের দিকে দেখি জ্বর চলে এসছে, কিছুতেই জ্বরটা কমতে চাইছে না। সকালে খাট গুছিয়ে চা করতে চলে আসলাম, আর এইদিকে সুব্রতবাবু ছেলেকে ওঠাতে চলে এসছে। চায়ের জল বসিয়ে দিয়েছি। সুব্রতবাবু প্রত্যেক দিন ছেলেকে ঘুম থেকে তোলে। আমি সকালবেলা টাইমই পাই না ছেলেকে ঘুম থেকে তোলার, খুব কম টাইম হয় যে ছেলেকে ঘুম থেকে তোলার। সুব্রতবাবুর আজকের এই ভিডিওটা আমি দেখাচ্ছি কারণ ও খুব সুন্দরভাবে আদর করে ভালোবেসে ছেলেকে ঘুম থেকে তোলে, এটা আমার ভীষণ ভালো লাগে। আর ও খুব সুন্দরভাবে ছেলের সাথে কথা বলে, ছেলের সাথে মুখে হাত দিয়ে কি সুন্দরভাবে ছেলেকে অনেক কিছু বলে। আমার মতন করে উঠবে ঘুম থেকে উঠে বসে থাকবে, বসে তারপরে জল খাবে, এরকমভাবে কথা বলে।
তো যাই হোক, ওইদিকে দেখিয়ে কিন্তু আমার চা হয়ে গেছে, আর এদিকে চাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে ওদেরকে চা দেওয়ার পরে ছেলেকে খেতে দিয়ে দিয়েছে হচ্ছে ছোলা, আমন বাদাম, কিশমিশ, কাজু আমি সব আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছে।
সুব্রত ছেলেকে তো উঠিয়ে খাইয়ে দাইয়ে একদম বসিয়ে দিয়েছে। আর এদিকে বৃষ্টি তো সকাল থেকেই লেগে রয়েছে, আর আমার যেহেতু কলেও জল চলে এসছে, এই জন্য ঠাকুরের কাজটা করে নিয়েছি। জল তুলে নিয়েছি এক বালতি, আর ফুল তুলে নিয়ে এসেছি। ঠাকুরের কাজ আমার পুরো সম্পূর্ণ হলো। মেয়ে স্নানে গেছে, স্নান করে এসে মেয়ে পুজো দেবে। তাহলে এদিকের কাজটা মেয়ে করে দিচ্ছে। আর ওদিকে তো সকাল থেকে তো দেখালামই এত বৃষ্টি, আর এত বৃষ্টির জন্য সকালে বাইরের কাজও করা যায়নি। এই এখন সব নেমে বাইরের কাজ করা হবে। আর এই যে আমাদের গাছে কাঁঠাল হয়েছে, তোমাদেরকে তো আগের ব্লগে সব দেখিয়েছিলাম। আজকে বাবা কাজে যাওয়ার সময় দেখে কাঁঠালটা ফেটে গেছে, এই যে। তাই বাবা কি করলো, উঠলো, গাছে উঠেনি অবশ্য, আস্তে আস্তে টালিতে উঠে এটা পারলো। আর কাঁঠালটা এত বড় বাবাই ধরে রাখতে পারছে না, আর আমি কি ধরে রাখবো? আমি, দিদি, মা, বাবা মিলে কাঁঠালটা পাড়া হলো। আর কত বড় দেখো কাঁঠাল, এখনো পর্যন্ত জানি না এই কাঁঠালের কোয়াগুলো কত বড় হবে, ভাঙলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। আর এই যে আমার গুবলু সোনা পড়াশোনা করছে। আমার গুবলু সোনা দেখো, ঝড় বৃষ্টি তুফান বয়ে যাক, কিন্তু আমার গুবলু সোনা পড়তে বসবে। দেখো কি সুন্দরভাবে লিখছে, দেখেছো? অ আ কি সুন্দর, ওই দেখো। তুই বলতে পারিস তো?
হ্যাঁ,
বলতে পারিস? হ্যাঁ, ও বলতে পারে। ঠিক আছে, যেদিন বলবে সেদিনকে দেখাবো, কারণ এখন আমি খুব ব্যস্ত, এখন আমি কাজে ব্যস্ত। গুবলু এখন পড়ছে পড়ুক, আমি এখনো ঘর ঝাড় দেবো, ঘর মুছবো।
আমি পারি। বলবো?
পারবা? আচ্ছা ঠিক আছে, বলে দাও।
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ।
ওইদিকে কাজ সেরে চলে আসলাম ঘর পরিষ্কার করতে। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর এই যে প্রত্যেক দিন যে বৃষ্টিটা হচ্ছে না, এতে না ঘর দোর না একদম কেমন স্যাঁতস্যাঁতে আর পুরো মনে হচ্ছে জলে ভেজা ভেজা। কিছুতেই ঘর দোর শোকাতে চাইছে না। একটা রোদ আসলে যেমন ঘর দোর কী সুন্দর শুকনো ভাব থাকে, সেটা কিন্তু একদমই নেই। কারণ অনেক দিন ধরে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু বৃষ্টির জল রসে রসে কিন্তু ঘর বাড়ির দেয়ালে বা টুপটুপ করে পড়তে থাকে, ছাটও আসে তো ঘর দোর কিন্তু একদম ভিজে ভিজে থাকে। আর বেশি বৃষ্টি পড়লে না ঘর দুয়ার বিছানা টিছানা এতটাই নরম হয়ে যায়, একদম কিন্তু মানে ভেজা ভেজা লাগে, শুকনো শুকনো লাগে না। তাই কী করব, ওইদিকে বৃষ্টি পড়ছে আর এদিকের কাজ করা শুরু করে দিয়েছি। বৃষ্টিটা কিন্তু একটু অল্পই পড়ছিল, এখন বৃষ্টিটা কমে গিয়ে কিন্তু একটু হালকা হালকা দেখছি রোদের মুখ দেখতে পাচ্ছি, কিন্তু রোদ তো ওঠেনি, হালকা হালকা তাপ আছে। ঘরটা মুছে নিচ্ছি, আর ঘরটা কিন্তু একদম শুকনো করে মুছে নিচ্ছি। এদিকে কিন্তু ঘরটা মুছতে মুছতে সুব্রতবাবু একটা কথা বলেছে, আমি আবার সেটা ওকে আবার বুঝিয়ে বুঝিয়ে বলছি। তা যাই হোক, আমি এদিকে মানে আমার সোনার কাজটা করে নিই। আমার মেয়ে কিন্তু স্নান করে উঠে সোনাকে আজকে বলল ওকে মালা গেঁথে দেবে সাদা ফুলের। আমি কিন্তু বেশি ফুল তুলিনি, আমি বললাম দিতে হবে না, অন্যদিন দিবি। বলল না মা, আমি ভাইকে আজকে ফুলের মালা গেঁথে ওকে পরিয়ে দেব। মেয়ের মন চেয়েছে ভাইকে মালা গেঁথে নিজের হাতে পরিয়ে দেবে, তাহলে পরিয়েই দিক, ওর যেহেতু মনটা চেয়েছে। সকালবেলা ম্যাগি করতে চলে আসলাম। সকালে সেরকমভাবে খাবার কিছু নেই, তাই সুব্রত মেয়ের আর মার জন্য ম্যাগি করছি, আর আমার জন্য অল্প করে ভাত আছে, সেই ভাতটা খেয়ে নেব। এদিকে মা বাসনগুলো মেজে ফেলছে। আগের দিন থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে অনেক বাসন হয়ে গেছে, তাই মা মেজে নিচ্ছে বাইরে।
সকালে টিফিন কিছুই নেই খাওয়ার, এই জন্য ম্যাগি করছি। এই ম্যাগি তৃষা, সুব্রত আর মা খাবে, আমি খাবো না। স্যুপ স্যুপ টাইপের খেতে ভালোবাসে ম্যাগিটা। সকাল থেকে বৃষ্টি পড়ছে তো এই জন্যই মানে রান্না বান্নার দিকে অতটা মুড নেই। সকালে এখন ম্যাগি দিয়েই শুরু করলাম খাওয়াটা। জানি না দুপুরে সুব্রত কি বাজার করে নিয়ে আসবে।
ম্যাগি আমার রান্না হয়ে গেছে, এবার যার যার মতন ভাগ করে দিচ্ছি। তার মধ্যে গুবলুকে আবার দিতে হচ্ছে ম্যাগি। তো যাই হোক, এখান থেকে হয়ে যাবে, ও আর কত খাবে, অল্প করে ম্যাগি সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছি।
সকালের খাবার হয়ে গেছে, ম্যাগি করলাম, সেটা তো দেখিয়ে দিলাম। ম্যাগি ভাগও করে ফেলেছি, কার কার জন্য ভাগ করেছি দেখে নাও। চলে আসো, এটা তৃষার, এটা মা, আর গুবলু যেহেতু ছোট তাই গুবলুর ছোট বাটিটা। আর এটা হচ্ছে সুব্রত। সুব্রত যেহেতু নৌকার মতন দেখতে তাই সুব্রত নৌকায় দিয়েছি। গুবলু খাবি না? ও মানে গুবলুকে গুলু করছে, কেন করছে? কারণ গুবলুর কথা বললাম যে গুবলু এইটুকুনি, তাই এইটুকুনি বাটিতে দিয়েছি। এরম করছে মানে ওকে বড় বাটিতে দিতে হবে, এরম বড় বাটিতে। তো বড় বাটির মতন এত আমার ম্যাগি নেই, যেটুকুনি ছিল সেইটুকুনি আমি রান্না করেছি। এখন গুবলু বললে তো হবে না কিছু। চলো গুবলুকে একটু দেখিয়ে দাও।
মেয়ে কি সুন্দর ফুলের মালা গেঁথেছে, ভাইকে পরাবে, সত্যি কি সুন্দর হয়েছে। আজকে ওর মন চেয়েছে নিজের হাতে মালা গেঁথে ভাইকে আজকে পরিয়ে ভাইকে পুজো দেবে। খুব ভালো লাগলো দেখে। আর এদিকে একটু ঝরঝরা ভাত ছিল আর আলু মাখা ছিল, আমার ফেভারিট খাবার, এইটাই খেয়ে নিচ্ছি।
আমি চলে এসেছি ভাত নিয়ে, আলু মাখা আর ভাত, দারুণ খাবার, ম্যাগির থেকেও ভালো। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাচ্ছি।
মনোযোগ দিয়ে কার্টুন দেখছে আর ম্যাগি খাচ্ছে। ম্যাগি তো আর খাচ্ছে না, ম্যাগিটা মুখের সামনে ধরে রয়েছে। মনটা পুরো কার্টুনের মধ্যে। কার্টুন দেখতে বসলে খাওয়া কোথায় গেল, ভীষণ একটা ওর বাজে অভ্যাস, কার্টুন দেখতে দেখতে খাবার খাওয়া। আর এদিকে সুব্রতও খেয়ে নিচ্ছে ম্যাগি। ছেলেকে কি সুন্দর লাগছে দেখতে, ওর দিদি নিজের হাতে ফুলের মালা করে ওকে পরিয়ে দিয়েছে। সত্যিই খুব সুন্দর লাগছে ফুলের মালাটা যখন নিজের হাতে করেছে, বলছে মা দেখো ভাইকে কি সুন্দর লাগছে। সত্যিই ত্রিশানকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল মেয়ে পুজো দিয়ে দিচ্ছে, আমার অনেকটা কাজ আগিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে বলছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই যেভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থাকবে। আজকের ভিডিওটা এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।